চলে আসুন। এসান ভাই, এই সেই সকাল থেকে এক কজন আর ছেড়েছে? পঞ্চাশ জন,
আমি তো আমি এসে কজন আমি এসে গোটা কুড়ি জন।
পঞ্চাশ জন না? আর এখন এই গেলাচ্ছে
এই।
ভাই রে।
এই সব দাঁড়াও, সব চুপ করো, নাম ডাকুক, নাম ডাকুক।
সেই রক্তদান শিবির থেকে কম্বল নিয়ে বাড়ি যাচ্ছে, দেখুন মনের খুশিতে। সেই চিত্রটা দেখাতে পারছি আপনাদেরকে। সামনে করে যে রক্তদান শিবির হয়েছিল, সেই রক্তদান শিবিরে যে কম্বল বিতরণ করা হয়েছিল আর কিছু শর্ট পড়েছিল, সেই যে শর্ট মালগুলো দিচ্ছিল সেগুলো এখন দেওয়া হচ্ছে আপনাদেরকে। সেই চিত্রটা সরাসরি দেখাতে পাচ্ছি। আপনারা প্লিজ লাইভটা শেয়ার করে দিন। চ্যানেলটার নাম পরে পরে বলছি। কম্বল নিয়ে কাড়াকাড়ি সরাসরি দেখতে পাচ্ছি মোল্লাপাড়া থেকে সামনে তো দেখাতে পাচ্ছি। আপনারা লাইভটা শেয়ার করুন।
কম্বল নিয়ে কাড়াকুড়ি সেই আইএসএফ এর যে রক্তদান শিবির হয়েছিল আর দু হাজার লোক হয়েছিল, তার থেকে কিছু বাদ গিয়েছিল, সেই কম্বলটা বিতরণ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, সেই চিত্র সরাসরি দেখাতে পাচ্ছি। আমাদের কথা বলে নেব, কি বলছে দেখে নেব, সেই চিত্র দেখাতে পাচ্ছি, সরাসরি দেখতে পাচ্ছেন। জনগণের মধ্যে একটা মতভেদ সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন, সেই চিত্র দেখাতে পাচ্ছি। আপনার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিন।
ওরে করিস না এসব ঝগড়া, তুলে পাঠাচ্ছিস।
আমরা এ মিডিয়া কথা বলে না। দেখতে পাচ্ছেন শ্যামনগর মল, শ্যামনগর থেকে যে রক্তদান শিবিরটা হয়েছিল, এই যে কম্বল দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন, সেই চিত্র দেখাতে পাচ্ছি।
সব খাতাদাররা সব ওখানে দাঁড়িয়ে রয়েছে, মানে এদিকে কোনো লাইনে।
কম্বল নিয়ে জনগণের সাথে আইএসএফ এর নেতাদের সঙ্গে একটা বিশাল একটা ঝামেলা দেখতে পাচ্ছেন, সেই দেখাতে পাচ্ছি। আপনার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। কম্বল বিতরণ হচ্ছে, দেখতে পাচ্ছেন, সেই ভিডিওটি আপনাদেরকে সরাসরি দেখাতে পাচ্ছি আমার চ্যানেলে। দেখুন ভাই, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে আরো আপনার মতো লোক বেশি দেখতে পারে। আইএসএফ এর নেতাদের সাথে জনগণের সাথে একটা তুমুল ঝামেলা বেঁধে গেছে, এক্ষেত্রে জনগণ ক্ষুব্ধ, এক্ষেত্রে দেখতে পাচ্ছেন জনগণ ক্ষুব্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আইএসএফ নেতাদের সাথে একটা খুব একটা ঝামেলা দেখতে পাচ্ছেন। লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন।
নাম ধরে ধরে নাম ধরে ধরে দেওয়া হচ্ছে কম্বল। আপনারা যারা বাকি আছেন আপনারা চলে আসুন। ভাই, যারা আপনারা বাকি আছেন সবাই বাগায় চলুন, বাগায় চলুন। এক্ষেত্রে একটা নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, এক্ষেত্রে দেখতে পাচ্ছেন সেই চিত্র দেখাতে পাচ্ছি শ্যামনগর মোল্লাপাড়া থেকে। লাইভটি বেশি বেশি শেয়ার করুন। সাতজন লাইভ এসেছে, thank you guys. আরও বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে এই কম্বল বিতরণ অনুষ্ঠানটি সবাই দেখতে পারে। গাইস ভাই, আজকে নওশাদ ভাইজানের যে মিটিংটা আছে সেখানে আজকে আমি অ্যাটেন্ড করবো। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন আর এই চ্যানেলটি ফলো রাখবেন। শ্যামনগর থেকে কম্বল বিতরণ চলছে, তেরো জন এসছে, thank you. কম্বল বিতরণ করা হচ্ছে, যারা বাকি আছেন তারা চলে আসুন শ্যামনগর বাজার, শ্যামনগর বাজার ডিপডিপে রোড। তুমুল ঝামেলা দেখতে পাচ্ছেন, সেই ভিডিও সরাসরি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। তেরো জন এসছে, নজন লাইভ দেখছেন, প্লিজ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। দেখতে পাচ্ছেন একটা নিজেদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন সেই ভিডিও করছে আর কি।
ভিডিও করিস তো আবার ঝামেলা ঝামেলা হেন তেন এইসব।
ঝামেলার কথা বলে না,
হ্যাঁ, এই তোর ভিডিও করতে হলো, বন্ধ কর, বন্ধ কর।
ঝামেলার কথা বলে না। প্রচন্ড ভিড় এসে এসে বলছে।
ঝামেলা ঝামেলা রে তুই ওইসব কি কথা বলতি?
প্রচন্ড প্রচন্ড ভিড় হয়েছে, কম্বল বিতরণ হচ্ছে।
হ্যাঁ, ক্যামেরা বন্ধ কর, না তাহলে আমি বলো উল্টো পাল্টা করবো।
ভিডিওটি বেশি বেশি করে দিন। কম্বল বিতরণ করা হচ্ছে শ্যামনগর বাজার, অর্থাৎ আইএসএফ এর যে কম্বলগুলো দেওয়া বাকি ছিল সেগুলো দেওয়া হচ্ছে, আহ সেগুলো দেওয়া হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ। আর হ্যাঁ কি নেবো তাই ভাবছি, একশো টাকা ছিল সে একজনের দিয়ে দিচ্ছে, সে হোটেল ওয়ালা কত একশো টাকা দিয়ে দিচ্ছে, পরে আসছে না। এই দেখতে পাচ্ছ শ্যামনগর থেকে কম্বল বিতরণ করা হচ্ছে, সেই ভিডিওটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি করে। আমি ভিডিওটি করায় আমাকে একজন হুমকি দিল যে আমি নাকি গদি মিডিয়া বা টিএমসির দালাল। এই আপনারাই বলুন, যেটা সত্যি সেটাই আমি বললাম, তাতে আমি খারাপ হয়ে গেলাম?
যদি সত্য ঘটনা তুলে ধরার জন্য নিজের জীবনটাও চলে যায়, উৎসর্গ করে দেবো, কিন্তু সত্য বলা ছাড়বো না। আজকে শ্যামনগর থেকে যে রক্তদান শিবির থেকে যে কম্বল বিতরণ অনুষ্ঠানটি এখনো চলছে, আর যারা যারা কম্বল পাওনি তারা শ্যামনগর ঢিপঢিপে রোড চলে আসুন, পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আজ শত শত লোক, শয়ে শয়ে লোক তারা এসছে, তারা কম্বল নিতে এসছে। শ্যামনগর বাজারে আছি, আহ, দেখতে পাচ্ছ। আপনারা নওশাদ ভাইজানের লাইভ দেখতে চান? আপনারা কি ভাই পরি পরিমল হাই লিখেছে, হ্যালো। যারা যারা লাইভটি দেখছো তাদেরকে এখন বলে রাখি যে এখন যে অনুষ্ঠানটি চলছে শ্যামনগর বাজার, যেটা ঢিপঢিপের দিকে যেতে, তো এখানে কম্বল বিতরণের অনুষ্ঠান চলছে। যারা কম্বল পাওনি তারাই চলে আসুন। আর রক্তদান যারা করেছিলে নম্বরটা নামটা বললেই কম্বল দিয়ে দেবে। সেই ভিডিওটি আপনাদেরকে তুলে ধরেছি, তা আপনারা ভিডিওটি একটু শেয়ার করে দিন। পাঁচজন আছে লাইভে, thank you, thank you so much. তো আপনাদেরকে বলবো যারা কম্বল নেননি কম্বল নিতে চলে আসুন শ্যামনগর বাজার, অর্থাৎ ঢিপঢিপে রোড। আর কে কোথা থেকে দেখছেন?
ঝামেলার মধ্যে আবার লাইট ছেড়ে দেবো। সত্যি তোমার জ্ঞান বুদ্ধি কবে আল্লাহ দেবে? একটা ঝামেলা আছে, তুমি ওখানে লাইট ছেড়ে বলে।
বন্ধুরা, ঝামেলা হচ্ছিল কম্বল নিয়ে, তো আমি লাইভ করাই আমার আমাকে হোম সরাসরি হুমকি দিচ্ছে, সরাসরি হুমকি দিচ্ছে যে তুই যদি লাইভ করিস তোকে জানে মেরে দেবো। এই।